হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তাহলে আর একটু দাও।
মোতাহার আহসান আরুর দিকে তাকিয়ে বললেন। অনিতা জড়তা নিয়ে বলেন।
কেজি দুই এনেছিলাম, আরও একটু আছে, বাকি ছেলেমেয়েদেরও তো দিতে হবে।
তাহলে আমাদের কেন দিলে নামি মেয়েটাকে খাওয়ালে? কুদ্দুসকে বলে দিচ্ছি শহর থেকে কেজি পাঁচ আনতে, আনলে রাতে রান্না করো।
এঁটো প্লেটে হাত ধুয়ে টেবিল ত্যাগ করলেন না মোতাহার আহসান। ইদানীং বুকে ব্যথা অনুভব করেন তিনি। ছেলেমেয়েরা খেতে বসল। অনিতা খাবার পরিবেশন করছেন। আরু খেতে খেতে বলে।
তোমার হাতে সেই স্বাদ পাচ্ছি না মামি, সব তেতো লাগছে।
মা বেছে বেছে তেতোগুলো তোকে দিয়েছে, আমারগুলো খেয়ে দেখ।
অপূর্ব যেন সুযোগ পেল, তার পাতের মাংসগুলো সন্তর্পণে আরুর পাতে তুলে দিল। আরু খাওয়া থামিয়ে অপূর্বর পানে দৃষ্টি মেলালো। অপূর্ব নিবৃত্ত কণ্ঠে বলে।
আমার দিকে না তাকিয়ে চুপচাপ খেয়ে ওঠ।
উপস্থিত সবাই মৃদু হাসছে। ভদ্রতা বজায় রেখে আরু নিজের খাবার খেয়ে হাত ধোয়ার পূর্ব মুহূর্তে পুনরায় অপূর্বর পাতে দিয়ে উঠে দাঁড়ালো। ছ্যাঁত করে বলে।
আমি কারো দেয়া খাবার খাই না, আমার তেতোই ভালো।
অপূর্ব পানি পান করতে করতে আরুর গমন পথের দিকে চেয়ে রইল অপলক। মেয়েটা কি তার উপর রেগে আছে? বোধহয় আছে। না হলে যে মেয়েটা অপূর্ব ভাই বলতে উন্মাদ, সে আলগোছে তাকে উপেক্ষা করবে কেন? মোতাহার আহসান অপূর্বকে উদ্দেশ্য করে বললেন।
তুই তো মেয়ে দেখতে গেলি না, বিয়ে টিয়ে কি করবি না? সব জোগাড় করে পাত্রীপক্ষ কত রেগে গেছিল ধারণা আছে?
অপূর্ব খাওয়া থামিয়ে বাবার দিকে এক নজর তাকায়। আরুর দিকে তাকালে অন্য মেয়েদের যে বিষাক্ত লাগে, মোতাহার আহসান তা কি জানে? অতঃপর বলে।
হ্যাঁ যাব, সেদিন ফুপুর জন্য যাইনি।
বলেই মোতাহার আহসান চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তিস্তা খাবার মুখে তুলতে পারলেন না। আলগোছে খাওয়া ছেড়ে প্রস্থান করল। তার মনে উথাল পাথাল ঢেউ আছড়ে পড়ছে। সুজন একটা ভালো চাকরি না পাওয়া অবধি কাউকে এই সম্পর্কের কথা জানাবে না। ভয় হয় যদি মেনে না নেয়। প্রয়াসের কথা ভেবেই তুরের গলায় খাবার আটকে গেল, মস্তকে উঠল। মেহেরজান সিনেমা চলছে সাদাকালো টিভির পর্দায়। সবাই মনোযোগ সহকারে উপভোগ করলেও অপূর্ব তার ব্যতিক্রম। সে দেখার পাশাপাশি ব্যায়াম করছে। শরীরের ঘাম ঝরিয়ে ঠান্ডা দূর করে প্রচেষ্টায় মগ্ন। হ্যান্ড গ্রিপারের সাহায্যে হাতের ব্যায়াম করার সময় লক্ষ্য করে অপূর্ব তিনটা ইঁদুর মুখ ভর্তি করে ধান নিয়ে ছুটছে। যাত্রাপথে ব্যাপক ধান পড়ে আছে। কালো রঙে বিশাল ইঁদুর দেখে অপূর্ব ভীত হয়ে দাঁড়িয়ে আছে। অনেক চেষ্টা করেও মাকে ডাকার শক্তি তার গলায় অবশিষ্ট নেই। গর্তে ধান সঞ্চয় করে ফেরত এলো ইঁদুর ছানা। বক্ষে ভয় সঞ্চিত হলেও বাইরে নির্ভীক থাকার নামই পুরুষ জাতি। হ্যান্ড গ্রিপার দিয়ে ইঁদুরের গতিপথ পরিবর্তন করে দিতেই তিনটি ইঁদুর দিশেহারা হলো। মাটি ছেড়ে বাঁশের খুঁটি দিয়ে পালানোর প্রচেষ্টা আরম্ভ করল। তা বেশিক্ষণ স্থির হলো না।
হ্যান্ড গ্রিপার দ্বারা একবার ধাক্কা দিতেই ভারসাম্যহীন হয়ে অপূর্ব শৈলে পড়ল। অবিলম্বে মুখরিত হলো অপূর্ব চিৎকারে। ইঁদুর তখন অপূর্ব টি শার্টের ভিতর তাণ্ডব আরম্ভ করেছে। বাড়িতে অবস্থানরত সবাই ছুটে এসেছে অপূর্বর চিৎকারে। লম্পঝম্প করা অপূর্বকে অনবরত অনবরত শুধিয়ে চলেছে।
কি হয়েছে অপূর্ব, এভাবে লাফালাফি করছিস কেন?
বিরতিহীনভাবে ছটফটানি করতে করতে অপূর্ব বলে,
মা, তোমার এই ছেলেটাকে বাঁচাও, ইঁদুরের কামড়ে তোমার ছেলে আর বাঁচবে না। একমাত্র ছেলে তোমার, এখনো বিয়ে করেনি।
চার ভাই ও বাবা মিলে আলোচনা করছিলেন, তারাও ইতিমধ্যে উপস্থিত। আরুর ছোট মামা উদ্বিগ্ন হয়ে বললেন, ইঁদুর কোথায়? ইঁদুর তোকে কামড় দিয়েছে?
না চাচা, এখনো দেয়নি, দিতে ফেললো বলে।
অপূর্বকে নিবৃত করে আরু বলে,
নিচ থেকে টি শার্ট ফাঁক করে দিন, বের হয়ে যাবে।
লম্পঝম্প করার মাঝেও তীক্ষ্ণ দৃষ্টিতে আরুর পানে চাইল অপূর্ব। চিবিয়ে চিবিয়ে বলে,
আমাকে দেখে বেশ মজা নিচ্ছিস তাই না? টি শার্ট ফাঁক করে দেই আর সেই শর্টের ভেতর প্রবেশ করুক।
অনেকেই চেষ্টা করলো আরুর কথা মেনে টি শার্ট ফাঁক করে দেওয়ার, কিন্তু সে অবাধ্য, দুর্বার, অনিবার্য। উপায় শূন্য হয়ে আরু এগিয়ে গেল। উপর থেকে টি শার্ট ফাঁক করে হাত ঢুকিয়ে দিল। নারীর স্পর্শে সুরসুরি লাগলো অপূর্বর। আরুকে সরানোর চেষ্টা করেও সরাতে পারল না। আরু মাথা চেপে বের করে আনলো ইঁদুর। ছুঁড়ে ফেলতেই খুঁটির সাথে বেঁধে মাথা ফেটে রক্ত গড়ালো। অপূর্ব ক্ষান্ত হয়েছে ততক্ষণে। আরুর হাত থেকে রক্ত গড়াচ্ছে। অনিতা তা লক্ষ্য করে বলে,
ইঁদুর মারার আগেই তো তোর হাতে রক্ত। খুব জোরে চেপে ধরেছিলি তাই না? চাপেই রক্ত বেরিয়েছে। তোর হাতে আর মনে জোর আছে বলতে হবে।
তৎপরতার সাথে আরও জবাব দিল দেয়,
কামড় দিয়েছে।
কামড় দিয়েছে, রক্ত গড়াচ্ছে, অথচ আরুকে দেখে মনে হচ্ছে মশার কামড়ে রক্ত ঝরছে। নানাজান গর্জে উঠলেন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো তোমরা? হাত চেপে ধরে বিষ রক্তটুকু বের করে ফেলো। মণি, ওখান থেকে কয়েকটা বনলতা তুলে নিয়ে আসো। মল্লিকা, পানি নিয়ে আসো। মেয়েটাকে ইঁদুরে কামড়েছে, অথচ তোমরা হাত পা গুটিয়ে বসে আছো কি, তাই তো?
অনিতা আরুর হাতের আঙুল ধরে প্রেস করতেই গড়গড়িয়ে রক্ত বের হওয়ার পাশাপাশি আরুর চোখের বাঁধ ভাঙল। ডান চোখ থেকে এক ফোঁটা পানিও ঝরল। নিজের শাড়িটা আঁকড়ে ধরে সংযত করে রেখেছে। অপূর্ব যে মনোচিকিৎসক, আরুর মুখশ্রী দেখেই আরুর মনের কথা পড়ে ফেলল, পড়ে ফেলল তার যাতনার কথা। মাত্র এক ফোঁটা পানীয় ক্ষতবিক্ষত করল অপূর্বর অন্তঃকরণ। অনিতা বলেন,
টি শার্ট একটু ফাঁক করলেই তো ইঁদুর পড়ে যেত, কামড়াতো কিভাবে? ডাক্তাররাই যদি ইঁদুর ভয় পায় তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে?
অপূর্ব ঘরে ছুটে গেল। বিদেশ থেকে বহন করে আনা বক্সটা নিয়ে এলো। তুলোতে মেডিসিন লাগিয়ে অন্তঃপর্ণে আরুর হাত ড্রেসিং করে দিল। নখ দিয়ে চেপে ধরে অপূর্বর কাঁধ। আরও মৃদু আর্তনাদ করতেই অপূর্ব চাপা গলায় বলে,
এই সামান্য ব্যথায় বাঘিনী ক্ষান্ত হয়ে গেছে।
আরও ভ্রু কুচকালো। অপূর্বকে সেই ব্যথা অনুভব করাতে অপূর্বর হাতে নিজের দাঁত বসালো। অপূর্ব আর্তনাদ করল না। আরও সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে হাত পর্যবেক্ষণ করল। দাগ বসে রক্ত জমাট বেড়েছে।
আরু আজ দুপাশে বেনুনি গেঁথেছে, তাতে লাগিয়েছে গাঁদা ফুল, খয়েরি গাঁদা। সকালের নাস্তা খেয়ে চম্পার পানের ডালা থেকে পান নেওয়ার জন্য পা বাড়ালো আরু। মুখে তুলে যাওয়ার সময় চম্পা পেছন থেকে ডেকে উঠল আরুকে। আরু দু বেনুনি ঘোরাতে ঘোরাতে বলে,
কি হয়েছে নানি জান, পেছন ডাকলে কেন? তুমি জানো না পেছন ডাকতে নেই?
তোকে আমার প্রয়োজন, পেছন না ডাকলে কি তুই আসতিস?
কেন?
দাঁতের আগায় চুল লেপটে বলে।
দেখ না, আমার মাথার চুলগুলো পেকে গেছে, তুই বেছে বেছে পাকাগুলো তুলে দে।
আরুর হাত ধরে বাসনা নিয়ে বললেন চম্পা। খানিক বিরক্ত হলো আরু। প্রতিবার এই বাড়িতে আসলে পাকা চুল তুলে দেওয়া আরুর ধরা বাঁধা কাজ, অথচ চম্পার মাথায় হাতে গোনা এক গোছা চুলও নেই কাঁচা। কোমরে হাত দিয়ে ললাট কুঁচকে বলে।
নানি জান, তোমার মাথায় পাকা চুল তুলতে গেলে নেড়ো হয়ে যাবে।
নেড়ো হলে আমি হব, তুই এদিকে আয়।
আরুকে জোর জবরদস্তি করে ঘরে নিয়ে গেলেন চম্পা। ফিরি পেতে বসলেন। বিরক্তির সাথে কয়েকটা পাকা চুল তোলার পর আরুর মুখে হাসিটা গাঢ় হয়ে উঠল। পাকা চুল রেখে নানির মাথার কাঁচা চুল তুলতে আরম্ভ করলো আরু। পাকা চুল উত্তোলনের সময় আয়াস পাওয়া যায়, কাঁচা চুলের ক্ষেত্রে বিপরীত। চম্পা মাথা চেপে বলে।
এখন ব্যথা পাচ্ছি কেন আরো?
তাড়াতাড়ি তুলছি তো তাই, ভালো না লাগলে বলো আমি রেখে দিই।
বলতে বলতে হেসে উঠল আরু।
না না, তুই তুলতে থাক, একটু ধীরে ধীরে তুলিস, ব্যথা যাতে না পাই।
চম্পার আদরে বলা কথায় আরুর মন গলে না। দীর্ঘ এক ঘন্টার অধিক সময় অতিবাহিত হয়। নিজের কাজ সম্পূর্ণ করে উঠে দাঁড়ায় আরু। প্রতিবার চুল তুলতে দিলে অস্থির হয়ে উঠত, আজ তেমন না হওয়াতে প্রসন্ন হলেন চম্পা। আরুর চিবুক স্পর্শ করে আঙুলে চুমু খেয়ে বলে,
আজকে যা, আবার কালকে তুলে দিস।
ভাব নিয়ে বলে,
আজ তোমার সব চুলগুলো তুলে দিয়েছি।
কি বলিস, এতটুকু সময় সব তুলে ফেলেছিস?
উদ্বিগ্ন হয়ে বলে, যথাসম্ভব অনুতপ্ত রইল আরু। পাকা চুল থেকে বাছাই করে ফেলে দেওয়া কাঁচা চুলগুলো তুলে নানিজানকে দেখায়, বিদ্রুপ করে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মাথার সব চুল কাঁচা, চুল তুলে ফেলেছি নানি জান। এবার তুমি আবার চুল তোলার কথা বললে ট্রিমার দিয়ে পাকা চুল তুলে ফেলবো সব।
চম্পা কিং কর্তব্যবিমূঢ় হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ নিজের চুলে তল্লাশি করেও যখন সন্ধান পেল না কালো চুলের, তখনই ক্ষিপ্ত হয়ে উঠল। লাঠি দিয়ে মারতে চাইল আরুকে, আরু ছুটল। বৈঠকখানায় আড্ডা দেওয়া মামার পেছনে গিয়ে লুকিয়ে পড়ল আরু। চম্পা লাঠি নিয়ে উপস্থিত হতে দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। মোতাহার আহসান বললেন।
মা, তুমি লাঠি নিয়ে আরুকে তাড়া করছো কেন?
তুই ওকে ছাড়, আজ ওকে আমি ইচ্ছে মতো পেটাবো।
বলতে বলতে আরুর দিকে অগ্রসর হলেন চম্পা। আরও ছুটে অপূর্বর কাছে গেল। অনিতা এসে ক্ষান্ত করল চম্পাকে।
কি করিনি তাই কও। ওরে আমি বললাম আমার মাথার চুলগুলো তুলে দিতে, ও কাঁচা চুলগুলো তুলে দিল, একটা কাঁচা চুলও নেই।
সবাই নিঃশব্দে হাসল। মাকে শান্ত করতে আরুকে কিছু বলা উচিত।
আরু, তুই মায়ের কাঁচা চুল কেন তুলেছিস?
বারে প্রতিদিন আমার কাছে এসে বলে পাকা চুল তুলে দিতে। ওনার মাথায় সব পাকা চুল, মাঝে মাঝে দু চার মাঝে মাঝে দু চারটা কাঁচা চুল, তাই বুদ্ধি করে কাঁচা চুলগুলো তুলে দিলাম। যদি এরপর যদি আবার পাকা চুল তুলতে বলে তাহলে ট্রিমার দিয়ে সব চুল তুলে ফেলবো।
অট্ট হাসিতে ফেটে পড়ল সবাই। আরুকে বাহবা দিয়ে বলে,
মা, তোমারই দোষ, এত পাকা চুল তুলতে গেলে তোমার মাথা টাক হয়ে যাবে।
চম্পা লাঠি দিয়ে মাটিতে আঘাত করে ঘরের দিকে অগ্রসর হতে হতে বলেন,
যেমন মামা তেমন ভাগ্নে।
আরও বাইরের দিকে অগ্রসর হলো। সূর্য মামা তখন মাথায় উপর উঠেছে। অপূর্ব কলতলায় পা রেখেছে গোসলের উদ্দেশ্যে। কল চেপে বালতি পূর্ণ করল। অতঃপর দরজার দিকে তাকিয়ে কপাল কুঁচকে এলো বিরক্তিতে। গ্রামে এসে এখন অবধি সে ঠান্ডা পানি দিয়ে গোসল করেনি। মায়ের করে দেওয়া উষ্ণ পানিতে গোসল সেরেছে। নূপুরের সেই মাতাল হওয়া ধ্বনি শুনেই মুখ তুলে অপূর্ব।
আরু, এদিকে শোন,
আরু এসে স্থির হওয়ার পূর্বেই অপূর্ব বলে।
রান্নাঘরে গিয়ে দেখ তো পানি গরম হয়েছে কি না। গরম হলে মাকে নিয়ে আসতে বল।
আরু না থেমে রান্নাঘরে গেল। অপূর্বর সাথে সে অভিমান করে আছে, একটুকুও কথা বলবে না। পানি ফুটতে শুরু করেছে, তবুও পাতা পুড়িয়ে তাপ দিচ্ছে অনিতা। ব্যতিব্যস্ত হয়ে বলে।
মামি, অপূর্ব ভাই কলকাতায় বসে আছে, পানি গরম হলে আমাকে দাও, আমি দিয়ে আসছি।
অনিতা শুকনো পাতা দেওয়া বন্ধ করে চলা কাঠটা ভুলবশত আরুর দিকে তাক করে বলে।
তোর শরীরে জ্বর, মাথা ঘুরে পড়ে গেলে হিতে বিপরীত হবে। আমি দিয়ে আসছি।
আরুর কর্ণপথে পৌঁছালো না সেই কণ্ঠ। এক দৃষ্টিতে জ্বলন্ত চলা কাঠটার পাশে চেয়ে আছে। অতঃপর চিৎকার দিয়ে বলে।
না মা, মেরো না,
উপস্থিত সবাই কি কর্তব্য বিমূঢ়, বাকশূন্য সকলে। আরও ক্রমশ পিছু হটছে। অপূর্ব এসেছে তখন। দ্রুতি কণ্ঠে বলে, মা, পানি কত দূর? আর কিছু উচ্চারণ হলো না। তার হৃৎপিণ্ডে ধাক্কা লাগলো কোনো রমণীর। অতঃপর সেই রমণী দৃঢ় বন্ধনে আবদ্ধ করে নিল অপূর্বকে। আরুর কম্পিত শরীরটা অপূর্বর সংস্পর্শ এসেছে। সেই কম্পন অনুভব করছে অপূর্ব। হৃৎপিণ্ড স্বাভাবিক নেই, ধুকপুকানি গুনতে পারছে। অনিতার দিকে চেয়ে ইঙ্গিত করল অপূর্ব। অনিতা চলা কাঠটার দিকে চেয়ে অসহায় কণ্ঠে বলে।
মনে হয় কাঠটা ওর হাতেই লেগেছে।
তাই হবে বোধহয়।
জাহানারা সায় দিলেন। আরুর পিঠে হাত রাখল অপূর্ব। হাদ্র পল্লব মেলে অপূর্বর দিকে তাকালো। ছ্যাদ করে উঠল অপূর্বর অন্তঃকরণ। ডান হাতটা গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করে যখন ক্ষতর সন্ধান পেল না, তখন দৃষ্টি মেলালো অন্য হাতে। ক্ষতর সন্ধান না পেয়ে আশ্চর্যজনিত হলো অপূর্ব। মোলায়েম গলায় বলে।
কি হয়েছে আরু? কোথায় লেগেছে দেখি?
লাগেনি।
সুললিত কণ্ঠে বলে আরও দূরত্ব বজায় রাখল। অতঃপর ঘরের দিকে ছুটে পালালো। উসখুস নিয়ে অপূর্ব বলে।
কি হলো বলতো? হাতে তো কোনো ক্ষত পেলাম না।
আরও চারটা শব্দ উচ্চারণ করেছে।
না মা, মেরো না।
ঝোঁক নিয়ে বলেন জাহানারা।
আমার মেয়ে কিচ্ছু করেনি তো, ওকে নিয়ে কোথায় যাব আমি? এই বাচ্চা মেয়েটাকে চলা কাঠ দিয়েও বোধহয় মেরেছে।
বলেই হু হু করে কেঁদে উঠলেন চম্পা। জাহানারা কাঠের টুকরোটা সরিয়ে রেখে বলেন,
এইসব ওই অয়নের বুদ্ধি, পিটে পিটে শুধু শয়তানি বুদ্ধি। আসুক একবার এ বাড়িতে, এইটা দিয়ে যদি না মেরেছি
ততক্ষণে নিভে যাবে।
অপূর্ব বলে।
আবার আগুন দিয়ে জ্বলন্ত করে নিব।
জাহানারা বলে। অপূর্ব উষ্ণ পানি বহন করে অগ্রসর হলো কলতলার উদ্দেশ্যে। অপূর্ব লুসামি দিয়ে গরম পাতিল কলকাতায় নিয়ে এলো, কলতলায় নিয়ে এলো। হিম পানির সাথে উষ্ণ পানির মিশ্রণ করে তাকাতেই দেখল তার ব্যবহৃত স্যাভলন সাবান নিখোঁজ। গম্ভীর হয়ে ভাবার সময় শ্রবণ পা হলো প্রাণী ঝাপটানোর শব্দ। অগ্রসর হলো দিঘির দিকে। শীতকালে বৃষ্টিপাত হয় না বললেই চলে, যাতে পানি শুকিয়ে গেছে অনেকটাই। অন্যদিকে দিঘি পুনরায় খনন করতে হবে। চারপাশের মাটিতে পূর্ণ হয়ে এসেছে দিঘি। হাতে গোনা কিছু মাছ রয়েছে। তিন বোন গোসল করছে, একে অপরের দিকে পানির ছিটা দিচ্ছে। সাবানটা শানের উপর রাখা। বিরক্ত হয়ে বলে,
সাবানটা নিয়ে এসেছিস বলবি না?
সবাই অপূর্বর দিকে দৃষ্টি মেলালো। অতঃপর শেফালি বলে,
ভুলে গিয়েছিলাম, নিয়ে যা এখন।
অপূর্ব তার দৃষ্টিতে তাকিয়ে সাবান নিয়ে পুনরায় কলতলার দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা করতেই আরু বলে,
অপূর্ব ভাই, এখন শীত নেই, এদিকে আসুন, একসাথে গোসল করি।
আমি সাঁতার জানি না।
অপূর্ব থেমে বলে। আরু পানি ছুঁড়ে ব্যঙ্গ করে বলে। অপূর্ব থেমে গেল। ধীর পায়ে হেঁটে দিঘিতে নামল। খেজুর গাছের উপর হাঁটু সমান পানিতে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। অতঃপর আরও কিছুটা নামতেই সে অনুভব করলো এই দিঘি তাকে ডোবাতে পারবে না। আরুর মস্তিষ্কে হানা দিল দুষ্ট বুদ্ধি। ডুব দিয়ে অপূর্বর খুব নিকটে ভাসমান হলো। নিজের পিঠে পাওয়া আঁচড়ের বদলা নিতে অপূর্বর পিঠে চেপে বসল। মাথাটা চেপে দিঘির জলে দিল। বিশ সেকেন্ড পার হওয়ার পর একুশ সেকেন্ডের মাথায় আরও অনেক দূরে। অপূর্ব ঘন ঘন শ্বাস ফেলে। নির্দয় পরিস্থিতি অনুভব করে শেফালির হাতটা চেপে তুর বলে।
এখানে দাঁড়িয়ে নিজের পিণ্ডি চটকানোর চেয়ে চল ভাগি। এখানে আমাদের রাজত্ব চললেও স্থলে ভাইয়ার রাজত্ব। তাছাড়া শুনলেও মামা রবে।
শেফালি টু শব্দ উচ্চারণ না করে গন্তব্যের দিকে অগ্রসর হলো। দুই বোন যখন স্থলে উঠে গেছে তখন ধ্যান ভাঙল আরুর। তার হাতে অপূর্বর লুঙ্গি, চাইলেও ওঠা অসম্ভব। স্থলের দিকে যাত্রা শুরু করে স্তব্ধ হলো অপূর্ব। আশেপাশে দৃষ্টি নিবদ্ধ করে আরুর দিকে নজরবন্দি করে তার লুঙ্গির হদিশ পেল। চেঁচিয়ে বলে,
আরু আবার লুঙ্গি দিয়ে বলছি, এটা কোন ধরনের অসভ্যতামি?
এটা আরুর শাস্তি। আপনার সাহস হয় কিভাবে অপূর্ব? আপনার সাহস হয় কিভাবে পূর্ব পশ্চিম ভাই আমার পিঠে আঁচড় কাটার? আপনাকে জাস্ট একটু ট্রেল দেখালাম।
আরুর দৃঢ় কণ্ঠ। অপূর্ব কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। কুলকিনারা না পেয়ে অন্য বুদ্ধি প্রয়োগ করে।
তুই আমার লুঙ্গি কেড়ে নিয়ে দাঁড়িয়ে আছিস কারণ তুই আমাকে এই অবস্থায় দেখতে চাস, তাই তো? শুধু শুধু পানির ভেতরে না দাঁড় করিয়ে বলতি, সরাসরি দেখাতাম। নিজের প্রতিটি অঙ্গ তো শতবার দেখি, একবার না হয় তুই দেখলি।
বলতে বলতে বুক সমান পানি দেওয়া কোমর সমান পানি এলো। অতি প্রিয় ভাঁজ কাটা ও জিম করা দেহের দিকে এক নজর অপলক চেয়ে রইল। গতিরোধ করল না অপূর্ব, এগিয়ে চলেছে ক্রমশ। পরিস্থিতি অনুভব করে পল্লব বন্ধ করে ঘুরে আরও দেয় ভুবন ভোলানো চিৎকার।
না, আমি দেখব না, আর একটু এগোবেন না আপনি।
অপূর্ব স্মিত হাসে, বলে,
আমি থামবো না, শুধু এগিয়ে যাব। যতক্ষণ আমার লুঙ্গি আমার হাতে না আসে ততক্ষণ এভাবে থাকবো।
পশ্চাৎ দিকে মুখ করে থাকে আরু, আর সম্মুখে তাকায় না। লুঙ্গি ছুড়ে দেয় অপূর্বর দিকে, পরিধান করে লুঙ্গি। অতঃপর অপূর্ব এগোয় ক্রমশ। জলধারা অপসারিত হয়ে দুইজন মানব আদুরে এলো। সম্পূর্ণ জলধারাকে অপসারিত অপসারিত করে পেছন থেকে কোমর জড়িয়ে অঙ্গে অঙ্গে মিলিত করল দুটি দেহ। আরু থরথর করে কাঁপছে, এত জলের মাঝেও সে পিয়াসু। ওষ্ঠদ্বয় কানের ললিতে মিশিয়ে বলে,
দিলি কেন লুঙ্গি? চেয়েছি আমি? তুই তো দেখতে চেয়েছিস।
স্পর্শগুলো আরও গাঢ় হয়ে এলো, বিচরণ করল নগ্ন কোমরে। অথচ আজ তার দেহে তুরের ব্লাউজ রয়েছে। কম্পিত আরও না বোধক জবাব দেয়।
না, আমি দেখব না।
অপূর্বর সেখানে বুক পর্যন্ত পানি, আরুর সেখানে গলা পর্যন্ত পানি। অপূর্ব পানিতে ডুব দিয়ে পাজা গোলা করে নিল আরুকে। আরু সাঁতার জানে বিধায় অপূর্ব গলায় আঁকড়ে ধরল না। ডাগর ডাগর চোখে শুধু চেয়ে রইল। নাকের সাথে নাকের ডগায় সুড়সুড়ি দিয়ে আলতো করে চুমু খেল ললাটে। আরু কেঁপে উঠল, নেত্র পল্লব গ্রহণ করে রাখল। অপূর্ব ফিসফিস করে বলে,
এটা দিঘি নয়, নদী, প্রেম নদী, প্রেম তরঙ্গ, প্রেম তরঙ্গে বহমান প্রেমের জোয়ারে ভাসাতে অপূর্ব প্রশ্ন।
অতঃপর অপূর্ব ঠেলে ভাসিয়ে দিল আরুকে। আরু উল্টা সাঁতার দিল। কাতল মাছ আরুর পায়ের করতল স্পর্শ করে। সাঁতারের ফলে ঢেউয়ের সৃষ্টি হলো। প্রেমেরও জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পেছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। আরুর জ্বর নেমে এসেছে স্বাভাবিক মাত্রায়। মামা বাড়িতে থেকে পড়াশোনা দিব্যি চলছে আরুর। শীতকালে দিনের তুলনায় রাত দীর্ঘ হয়। স্কুল ছুটির পর থাকে অপরাহ্ন। আরু ও শেফালি নদীর ধারে অপেক্ষারত তুরের জন্য। ঝোপঝাড়ের মাঝে প্রয়াসের সে কিছু বলছে, তাও দীর্ঘক্ষণ। মাগরিবের আজান ঘনিয়ে আসে। ব্যাকুল হয়ে আরু শুধালো।
কতক্ষণ লাগবে তোর? তাড়াতাড়ি আয় না, চিন্তা করছে সবাই।
কেউ চিন্তা করছে না, আমি রোজ দেরি করে যাই।
ঝোপঝাড় থেকে তুর বলে ওঠে। রাস্তার মাঝে পদচারণ করছে উৎসুক হয়ে উঠল আরু। শেফালি ললাটে উগ্র ভাঁজ ফেলে বলে,
ওর জন্য রোজ রোজ বাড়িতে যেতে দেরি হয়। মন চায় আমিও একটা প্রেম করি।
করবি?
আগ্রহ নিয়ে মাটির রাস্তায় বসেছে আরু। সঙ্গ দিতে শেফালিও বসেছে। কিছুক্ষণ পর তন্নিকে দেখা গেল এই অভিমুখ হতে। সংশয় নিয়ে বলে,
তোরা দুইটা এখানে বসে কি করছিস? তোর কোথায়?
জানে কে, গিয়ে দেখ নদীর পানিতে পা ডুবিয়ে বসে আছে দুটোতে। কতবার লুকিয়ে লুকিয়ে গেলাম দেখতে।
বিরক্ত প্রকাশ পেল শেফালির গলায়। আরুর অগোচরে শেফালি, তুর ও তন্নি ফন্দি এঁটেছে কিছুর। অতঃপর অস্ফুট স্বরে বলে,
পরাণের দোকানের ওই ক্যাসেটটা এসেছে শুনলাম। তুর তুর যতক্ষণে ফিরে আসবে ততক্ষণে আমরা দুজন নিয়ে আসি।
কি ক্যাসেট?
আরুর সাদামাটা প্রশ্ন, কেউ উত্তর দিল না। আরুকে প্রহরীর দায়িত্ব দিয়ে ছুটে গেল দুজনে। একা দোটানা নিয়ে বসে রইল সেখানে। পেরিয়ে গেল ক্ষণ। লাল রঙের জ্ঞাত স্লিপার দৃষ্টিগোচর হতেই ঊর্ধ্বভাগে দৃষ্টি নিবদ্ধ করল আরু। অপূর্বকে সম্মুখে দেখে নানা জল সঞ্চয় হলো ললাটে। আশেপাশে তাকিয়ে দুই বোনের সন্ধান করতে করতে হুঙ্কার দিল অপূর্ব।
ভর সন্ধ্যায় এখানে বসে বসে কি করছিস? সঙ্গী দুটো কোথায়?
অপূর্বর হুঙ্কারে কেঁপে ওঠে আরু। দুই বোনকে গালমন্দ করছে নীরবে আরু। অপূর্ব আজ সকালে শহরে গেছে অফার করা চাকরিটা কনফার্ম করতে। বাড়ি ফিরে তিন বোনকে না দেখে এদিকে এসেছে। ততক্ষণে শেফালি ও তন্নি ফেরত এসেছে। আরু তার হাত দুটো ঢেউ খেলানোর ন্যায় উপর থেকে নিচে নামিয়ে ইশারা করছে দুজনকে। পুনরাবৃত্তি করছে হিস হিস। অপূর্ব হতভম্ব হয়ে বলে,
এমন করছিস কেন?
রাস্তার ধারে ইঁদুর গর্ত করে রেখেছে, দুই পাশে বিভিন্ন আকৃতির মাটি জমানো। আরু ইতস্তত করে বলে,
অপূর্ব ভাই, আপনি তো ইঁদুর ভয় পান, তাই ইঁদুর লড়াচ্ছি।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।